এলো বনান্তে পাগল বসন্ত, বনে বনে মনে মনে রং সে ছড়ায় রে, চঞ্চল তরুণ দুরন্ত। বাঁশিতে বাজায় সে বিধুর পরজ বসন্তের সুর, পাণ্ডু কপলে জাগে রং নব অনুরাগে, রাঙা হলো ধূসর দিগন্ত। কিশলয় পর্ণে অশান্ত ওরে তার অঞ্চল প্রাস্ত, পলাশ কলিতে তার ফুলধনু লঘু ভার, ফুলে ফুলে হাসি অফুরন্ত। এলোমেলো দক্ষিণা মলয় রে, প্রলাপ বকিছে বনময় রে, অকারণ মন মাঝে বিরহের বেণু বাজে, জেগে ওঠে বেদনা ঘুমন্ত।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
में तेरे उड़ते बाल, आजा रंग दू दोनों गाल। अरे सारा रा रा कबीरा सारा रा रा।
এই যে আমার বানানো ভেষজ আবির, বাড়িতে এবার বানিয়ে ফেলেছি নিজে আবির। কেমন হয়েছে দেখুন কালারটা। এটা এটা বিটের, এটা গেঁদা ফুল আর হলুদ, আর এইটা হচ্ছে সজনে গাছের পাতা দিয়ে বানিয়েছি।
তো হ্যালো ফ্রেন্ডস, sayanee's voice তোমাদের সকলকে জানাই শেষ স্বাগতম। চোদ্দ তারিখ ছিল দোল উৎসব, আর ঠিক তার পরের দিন অর্থাৎ পনেরো তারিখ ছিল হোলি। তো তোমাদের কেমন কাটলো জানিও। আর এই ব্লগটা দেখে বুঝতেই পারছো এটা দোল উৎসবকে নিয়েই মূলত ব্লগটা রয়েছে।
চলো ঐশানি এসছে আমাদের আবির লাগাতে। কি সুন্দর কালারফুল লাগছে ঐশানি তোকে, দারুন দারুন।
সেদিনকে আমাদের টুকরো টুকরো মোমেন্টগুলো এই ভিডিওর মধ্যে ক্যাপচার করেছি, সেটা দিয়েই ব্লগ বানাচ্ছি।
ঐশানির আন্টিকে একটু দেখি। ঐশানির আন্টি, ঐশানির আন্টি, এই আন্টির বুনু।
এই বছর সেইভাবে আমি দোল খেলিনি, মনটা ভীষণ খারাপ ছিল আমাদের সবারই।
ওরে রঙের কি কালার হয়েছে, মগ দিয়ে ছুড়বে, পিচকারি কাজ দিচ্ছে না তাই। দে দে দে, পারেনি পারেনি ঐশানি, ওই দেখ চলে গেল চলে গেল আরেকটা, চলেই গেল যা।
এই পুচকেটাকে দেখতে পাচ্ছেন, ও হলো আমাদের বাড়ির পাশেই থাকে, আমার বোনের স্টুডেন্ট।
গাড়িতে দিস না ঐশানি, পিচকারি কাজ দিচ্ছে না তাই মগ নিয়েই শুরু হয়ে গেছে।
ও এসেছিল বলেই ওকে নিয়ে একটু রাস্তায় দাঁড়ানো হয়েছিল। ও জল গুলে মগ দিয়ে দিয়ে ছুঁড়ে দিচ্ছিল, পিচকারি দিয়ে পাচ্ছিল না দিতে, মগ দিয়ে দিয়ে ছুঁড়ে ছুঁড়ে সবার গায়ে দিচ্ছিল, তবুও ঠিকঠাকভাবে কারোর গায়ে দিতে পারছিল না।
রঙের কালার কি ওরে বাবা রে, কালারই হয়নি রঙের, রঙেও ভেজাল। ফুট যখন দাঁড়া বলে ফুট করে দিবি না। কোথায় দিয়ে দিয়েছিস তুই? জল দিয়ে দিয়েছে। আস্তে করে আস্তে করে হরম করে দিলে কি করে হবে?
গত ছয় মার্চ আমাদের প্রিয় পোষ্য ঘন্টু আমাদের ছেড়ে পৃথিবী থেকে চলে গিয়েছে অনেক দূরে। তার জন্য আমাদের মনটা সত্যি ভীষণ খারাপ ছিল। তাই মানে আমাদের রং খেলার সেরকম ইচ্ছে ছিল না। যাই হোক আর কি, ওই ঐশানি এসেছিলো বলে আমরা একটু রাস্তায় উঠেছিলাম। আর এই যে একটা ভাই, ওর সঙ্গে হঠাৎ দেখা হয়ে যায়, ও একটু আবির টাবির লাগিয়ে দিয়েছে।
ই সাবাস!
তারপর দেখি এই তিনটেতে মিলে জল ছোড়াছুড়ি খেলছে না, রং নয় জল, ঠিকই শুনেছেন, শুধু জল নিয়ে নিজেদের গায়ে মগ দিয়ে ছোড়াছুড়ি করা শুরু করে দিয়েছে।
তোর কাছে তো কিছু নেই, তোকে তো সব ভিজিয়ে দিচ্ছে।
তারপর আবির নিয়ে আমাদের বাড়িতে আসলেন তপন কাকু ও মান্নাদা, বাবাও ওনাদেরকে আবির লাগিয়ে দিচ্ছে। ওই দিন তো কোথাও বেরোয়নি, কিন্তু পরের দিনকে বেরিয়েছিলাম। তো সেখানে গিয়ে আমার দুই স্টুডেন্ট আমাকে একটু আবির টাবির লাগিয়ে দিল, আর আমিও ওদেরকে আবির লাগিয়ে দিলাম।
লাগিয়ে
এই বছর আমার আর বাইরে থেকে কোনো আবির টাবির কেনা হয়নি, আমি নিজেই বাড়িতে বানিয়েছিলাম ভেষজ আবির। তো সেই ভেষজ আবির বাড়িতে বানানোর পদ্ধতি আমার এই চ্যানেলে রয়েছে একটি ভিডিও, আপনারা সেখান থেকে দেখতে পারেন। গত ছয়ই মার্চ আমাদের ঘন্টু চলে যায়। তো ঘন্টুর কিছু লিভারের সমস্যা, কিছু কিডনির প্রবলেম ছিল, ওষুধ টষুধ চলছিল, কিন্তু ফাইনালি আমরা পারিনি ওকে ধরে রাখতে। এই যে আমাদের ঘন্টুর ছবি, আমাদের ভাই, ওকে আমরা প্রত্যেক মুহূর্তে এখনও মিস করি। আর ও চলে যাওয়ার ঠিক একদিন আগে আমাদের আর একজন পোষ্য, তার নাম হচ্ছে ডিম্বু, ও হঠাৎ হারিয়ে যায়, ওকে খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য মনটা ভীষণ খারাপ ছিল। তারপরে প্রায় দশ বা এগারো দিনের মাথায় ও বাড়িতে ফিরেছে, এই যে সেই মহারাজা।
বাবা এই দেখো কি এটা, নাও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ টুকু পড়ো।
তার জন্য দোলের দিন মন খারাপ থাকলেও হোলির দিনটা একটু হলেও মনটা ভালো হয়ে গেছিলো, যেহেতু ও বাড়ি ফিরে এসেছিল।
ও মা দেখি তো কি সুন্দর লাগছে, তুমি তো দেখো মুখটা, ইয়ে দে কি সুন্দর লাগছে আমার সোনা বাবাটাকে, ভালো লাগছে বাবা। এটা তো ভালো আবির, ভেষজ আবির। হ্যাঁ কেমন লাগছে? সুন্দর লাগছে আমার বাবাটাকে, ভালো লাগছে। এটা বিট দিয়ে বানিয়েছি, দেখো দেখো। ও মারে কি সুন্দর টুকু টুকু। আজকে কি শুভ দোল উৎসব, হ্যাপি holi। বিটের রঙের আবিরে রাঙলো আমার হুতুম ভুতুম। এই দেখো কত সুন্দর লাগছে না আমার হুতুম ভুতুমকে? কেমন লাগছে বলো, বলো সবাই।
এ মাম্মা, আবির তোমাদের জন্য তো এই আবির বানিয়েছি আমি, ঘরে বানানো আবির।
মামা ছোট্ট টিপু দেবে।
করবে না? ওরে বাবা, টুকু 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 টুকু। আর কোন কালার করবে? এই হলুদ হলুদ, টুকু টুকু। কেমন লাগছে দেখো তো, সুন্দর লাগছে, সুন্দর লাগছে। টুকুস, তারা করে দে। টুকুস টুকুস, সুন্দর লাগছে মেয়েটাকে, সুন্দর লাগছে তো। তাই না? পরে এত এক্সাইটেড। ও মা, কি সুন্দর লাগছে। দেখি এই কালারটা, এই কালারটা দেখি কোন কালারটা যাবে, আমি তো বুঝতেই পারছি না। একমাত্র এই কালারটাই ভালো লাগবে। ওরে বাবা রে, হলিয়া মেখেলে রং রং রং, খোল রে খোল, লাগলো যে দোল, তাই না? লাগলো যে দোল।
তো এই ভ্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।